বৃক্ষরোপণ মহোৎসব এবং ডেঙ্গু প্রতিরোধের ব্যবস্থা নিল ব্যারাকপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী। তিনি জানালেন, মাননীয় মুখ্যমন্ত্রীর সবথেকে স্বপ্নের প্রজেক্ট এই বৃক্ষরোপণ, কারণ দূষণের মাত্রা যা বেড়ে চলেছে তা প্রতিরোধ করতে একমাত্র বৃক্ষরোপণই দরকার এবং বাচ্চাদের সুস্বাস্থ্য নিয়েও তিনি এখন সচেতন। এই বর্ষাকালের মুহূর্তে প্রতি জায়গায় জল জমা থেকে শুরু করে যে ডেঙ্গুর আবির্ভাব তা ধ্বংস করতেই তিনি কিন্তু বদ্ধপরিকর এবং তিনি কিন্তু আজ রাস্তায় নেমে অভিষেক ব্যানার্জির যে কর্মকাণ্ড এবং দুর্নীতিমুক্ত সমাজ গড়ার ক্ষেত্রে যে লক্ষ্য বার্তা স্থির করেছে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে, তাই তিনি পালন করবে বলে জানালেন এদিন। দেখুন ঠিক প্রবীর রাজবংশী কি জানালেন সমাচার টিভিকে দেওয়া সাক্ষাৎকারে।
পবিত্রা, পবিত্রা, একটু ঢোকো। হ্যাঁ দাদা, এবার কিন্তু দাদা প্রত্যেকবার ক্যামেরার সামনে দিয়েছি আমরা।
লাগানোর একটা আপনার উদ্দেশ্য, যেটা বারবার মাননীয় মন্ত্রী বলছেন, মুখ্যমন্ত্রী বলেছেন, একটু বলুন।
না, এটা আমাদের কোনো ব্যাপারে নেই, টোটালটাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তারপরে যদি কেউ করে তাহলে সেটা হচ্ছে আমাদের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়, আমাদের সাংসদ সৌগত রায়, কারণ তারাই আমাদের এই শিক্ষা দিয়েছে। সারা বছর রাজনীতি মানেই শুধু ওই সারা বছর দেয়াল লিখন, পোস্টার মারা কিংবা দলের স্লোগান নয়। দিদির দল যেদিন তৈরি হয় সেদিনকে একটা স্লোগানই, আমরা মানুষের পাশে। কখন কি প্রয়োজন, কখন কি প্রয়োজন সেটা যদি উপলব্ধি করতে না পারি তাহলে আর রাজনীতি করে কোনো লাভ নেই।
1998।
তাই আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা স্বপ্নের প্রকল্প বলবো, এবং বারবার এই কথাটা আমি যতবার সাংবাদিকদের মুখোমুখি ততবারই আমি বলবো যে আমার বিধায়ককে যখন আমি এই কর্মসূচির কথা বলেছিলাম, তিনি আমাকে পরিষ্কার বলেছে যে প্রবীর, রক্তদান, আপনার বৃক্ষরোপণ এবং পুকুর ভরাট বন্ধ, যখন যেভাবে হবে তখন সেভাবেই আমি সেভাবে উপস্থিত থাকবো। এবং তিনি 22শে জুলাই আমাদের বিধানসভার সেশন শুরু হয়েছে, আপনারা জানেন, উনি পরিষদীয় মন্ত্রী, তার অনেক দায়িত্ব, তা সত্ত্বেও তিনি আমাকে বলেছিলেন আমি 5টায় পৌঁছাবো।
কবিতা, একদম আপনার কথাতে আসছি, যেভাবে পুকুর ভরাট চলছে এবং যেভাবে মাঠঘাটগুলো, বাচ্চাদের খেলার উপযোগী মাঠঘাটগুলো যেভাবে বিল্ডিং উঠছে, এটা আপনি কতটা
অ্যাকচুয়ালি আমরা যাদের সাথে নিয়ে ডেঙ্গু প্রতিরোধে নামি তাদেরকে মিটিংয়ে ডাকা হয়েছে যে ডেঙ্গু হওয়ার আগে আমরা চেষ্টা করছি। আমি গত কয়েকদিন আগে আমার বিডিও সাহেবের সাথে কথা বলেছি, ডেঙ্গু শুরু হয়ে গেলে আমরা কিছু আট করতে পারবো না।
ডেঙ্গু শুরু হয়ে গেলে আমরা আর কিছু করতে পারবো না, চোর ঘরে ঢুকে গেলে আর আমাদের কিছু করার নেই। চোর ঢোকার আগে আমাদেরকে ব্যবস্থা নিতে হবে। এবং আমি ধন্যবাদ জানাবো বিডিও সাহেবকে, সঙ্গে সঙ্গে তিনি তার ব্যবস্থা করে আজকে ভিসিটি, ভিআরপি যারা অ্যাকচুয়ালি এই ডিপার্টমেন্টটা দেখে, যারা ফিল্ডে নেমে কাজ করে, আমরাও থাকতে থাকি, কিন্তু মেন কাজটা তো ওনারাই করে, তাদের সাথে আমরা একটা মিটিং ডেকেছি আজকে। সেই মিটিংয়ে তাদেরকে আমাদের বিএমএইচ সাহেবও থাকবে, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তারা থাকবে, তারা তাদের মতো নির্দেশ দেবে। এবং আমরা ইচ্ছা আছে একটা যে এখান থেকে ওই ডেঙ্গু সচেতন করবার জন্য আমার এই বিডিও অফিস থেকে বিলকান্দা এক পঞ্চায়েত অর্থাৎ বোর্ড ঘর অবধি আমরা একটা র্যালি করব, তাতে আমার দুটো পঞ্চায়েত মোটামুটি কভার হয়ে যাবে, বিলকান্দা 1 এবং বিলকান্দা 2। রাস্তা নেমে মানুষকে যতটা সম্ভব, এবং সারাটা বছর আমি ঠিক করেছি, আমি বিএমএইচ সাহেবের সাথে আমি কথা বলেছি যে গত বছরে যে সমস্ত জায়গায় ডেঙ্গু ধরা পড়েছিল আগে আমরা সেই জায়গাগুলো ভিজিট করব এবং তাতে প্রয়োজনীয় যা যদি কোথাও লেবার লাগিয়ে জল পরিষ্কার করতে হয়, কোথাও যদি ব্লিচিংয়ের প্রয়োজন হয়, আমরা নিজেরা সমস্ত কিছু নিয়েই বেরোবো একদম।
অনেক বাড়িতে বাড়িতে এই সময় দেখা যায় যে জমা জল থেকে কিন্তু ডেঙ্গু হয়, তো বাড়িগুলোর জন্য কোনো ব্যবস্থা নিচ্ছেন?
ব্যাপারটা আমি বলি আপনাদেরকে, সেটা হচ্ছে যে দেখুন, আমরা আমাদের নেত্রী জানেন মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, আমাদের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়, সাংসদ সৌগত রায়, এই সমস্ত ব্যাপারে আমাদের সবসময় ওয়াকিবহাল করে, কিন্তু পুরোটাই আমাদের হাতে নয়। মানুষ যদি একটু সচেতন না হয় তাহলে এই পুরোপুরি নির্মূল করা খুব সমস্যা। আমরা কিন্তু বেরিয়ে সবসময় মানুষকে বলছি যে চায়ের ভাঁড় ফেলছে, চায়ের ভাঁড়ে জল জমে রয়েছে, চায়ের ভাঁড়ে জল জমে, ওই জলটাতে ক্ষতি হয়ে যাচ্ছে। এই যে <clears throat> plastic ফেলছে, প্লাস্টিকের উপরে জলটা জমে রয়েছে।
এমনকি মশারি ব্যবহারে অনেকের অনীহা আছে, এটা
হ্যাঁ, আমরা সেই ব্যাপারটা সচেতন করবার জন্যেই আজকে আমরা একটা মিটিং ডেকেছি। আশা করছি সেই মিটিংয়ের পরে যেভাবে আমরা স্বাস্থ্য অধিকর্তারা নির্দেশ দেবে, আমি তাদেরকেও সেইভাবে আমরা চেষ্টা করব, তাদেরকে সাথে নিয়েই আমরা একদম রাস্তায় নামবো, যাতে সম্পূর্ণভাবে ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতিকে ডেঙ্গু মুক্ত করা যায়।
ধন্যবাদ।